আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার বারো মাসিক এই একটা লঙ্গান, ফোর সিজন বলে। এখানে একটা ড্রাগন আছে, এখানে কিছু কালারিং মরিচ ও এক দুই তিনটা গাছ আছে আপনার এই গাছ, এই চাপা এই কি একটা মরিচ গাছ, সুইজারল্যান্ডের একটা জাত, নাম হচ্ছে চারাপিতা, চারাপিতা গাছ আছে এখানে। বিজলি মরিচ আছে, কালারিং মরিচ। আর এই গাছটা হচ্ছে সাদা পোনাই, তাহলে বিএন সেভেন সম্ভবত, বিএন সেভেন আর নয়তো হতে পারে কালারিং কোনো আম গাছ জাতটা। দেখেন মুকুল আসার সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ। নিচে চেরি টমেটো গাছ, বিদেশি বীচের, সৌদি থেকে আনা লুলু মার্কেট থেকে। আর এটা আমার সবচেয়ে পুরাতন গাছ, এটা পুরাতন গাছের মধ্যে আপনার কাগজি লেবু, আসলে বেশি ফলন হয়। এই একটা সেভেন স্টেপ আম গাছের নাম সেভেন স্টেপ, সাতবারের মতো ফুল আসে, ফল আসে এরকম একটা, এরকম মনে হয়, তো এই জন্য সেভেন স্টেপ দেওয়া। দেখেন একটা আমও সেট আছে। আমার সবচেয়ে পুরাতন একটা মালবেরি গাছ, লং মালবেরি, এটা অনেক বড় গাছ ছিল এবং অনেক ফলন আসছে। এখন এটা আমার সবচেয়ে একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা গাছ, আপনার এটাকে বলে করসল। তো এখানে ফল ফুল সেট, ফুল হয় কিন্তু ফল সেট হয় না, জানি না কি কারণ, জানলে আমাদের জানাবেন। এখানে আরেকটি গাছ আছে, মূলত কিং অফ চাকাপাত হবে, কিং অফ চাকাপাত। দেখেন ফল আসছে, এই ফুল আসছে, এই যে প্রত্যেকটা ডালে ডালে মুকুল। এখানেও আপনার চেরি টমেটো গাছ আছে। আমি বললাম প্রত্যেকটা গাছে আমার চেরি টমেটো, চেরি টমেটো গাছ আছে, প্রত্যেকটা গাছে নিচে আমি দুইটা তিনটা করে গাছ বুনছি। এখানে আছে চেরি টমেটো। সবচেয়ে আকর্ষণীয় গাছ এখানে আমার হচ্ছে ব্ল্যাক বিউটি টমেটো। এটা ব্ল্যাক বিউটি টমেটো দেখছেন, আমেরিকান ব্ল্যাক বিউটি টমেটো। হয়তোবা এটা কিউজাই বা ব্যানানা হবে। আর এই গাছটা হলো রাঙ্গুয়াই, পাহাড়ি অঞ্চলে একটা গাছ রাঙ্গুয়াই আম। এখানে হচ্ছে টমেটো গাছ অনেক আছে। এই আমার পুরাপুরি বাগান।
এই আমার পুরোপুরি ছাদ বাগানের একটা ভিউ।
বিলের বস্তা ভেবে কালকে এই ইব্রাহিমের দাদু আজকে বিলের বস্তা এসে দেখে যাও। সুন্দর বাচ্চা।
আজ এ পর্যন্তই, আবারও কোনো এক সময় ভিডিও করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে। আজ রাখি, আসসালামু আলাইকুম।